আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন the Bangla media YouTube channel. আমাদের প্রিয় নবীজিকে আল্লাহ পাক যখন নিজ সাক্ষাতের জন্য ডাকলেন, তখন দুনিয়ার সমস্ত কাজকর্ম যেমন ঘড়ির কাঁটা, বায়ু, সূর্যের আলো সমস্ত কিছুই থামিয়ে দিয়েছিলেন আমার আল্লাহ। প্রিয় নবীর এই মেরাজের আগমন প্রসঙ্গে আজ bisho nobi dibos মাহফিলে বক্তব্য রাখছেন মাওলানা মুফতি rajibul islam saheb। ওয়াজটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত শ্রবণ করুন।
আমার আব্বাজান ভাইরা, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দো জাহানের বাদশা, আমার নবীর সম্মান আমার আল্লাহ দিয়েছেন, আমার নবীর সম্মান আমার আল্লাহ দিয়েছেন, আমার নবীর সম্মান আমার কাবার মালিক দিয়েছেন, আমার নবীর সম্মান বিশাল আরশের মালিক দিয়েছেন, আমার নবীর সম্মান আমার আল্লাহ দিয়েছেন। দুনিয়ার জমিনে আমরা দেখি একজন এমএলএ যখন রাস্তা দিয়ে যায়, তার সম্মানের জন্য রাস্তাগুলো ব্লক করে দেওয়া হয়, হয় কি হয় না? দুনিয়ার জমিনে যখন কোনো এমপি যায়, প্রধানমন্ত্রী যায়, মুখ্যমন্ত্রী যায়, তার ভালোবাসার জন্য রাস্তা বন্ধ করে দেওয়া হয়। না না, কারোর জন্য দুনিয়া বন্ধ হয় না, দুনিয়ার কাঁটা বন্ধ হয় না, ঘড়ি কখনো বন্ধ হয় না, সূর্য কখনো বন্ধ হয় না। কিন্তু আমার নবী যখন, আমার আল্লাহ আমার নবীকে যখন মেরাজে রেখেছিলেন, আমার নবীকে যখন আমার আল্লাহ মেরাজে নিয়ে গিয়েছিলেন, আমার নবীর ভালোবাসায়, আমার নবীর মহাব্বতে কোনো একটা রোড নয়, দুইটা রোড নয়, তিনটা রাস্তা নয়, বিশ্ব নবীর ভালোবাসায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবী বন্ধ করেছে। একটু মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ। একটা রাস্তা নয়, দুইটা রাস্তা নয়, আমার নবী যখন মেরাজে গিয়েছিলেন, নবীজির মেরাজে যাওয়ার ভালোবাসায় গোটা পৃথিবীকে আমার আল্লাহ স্টপ করে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ঘড়ির কাঁটা যে অবস্থায় ঘুরছিল, ঘড়ির কাঁটাটা সেখানে দাঁড়িয়ে গিয়েছে। সূর্যটা যেখানে ছিল সেই অবস্থায় সূর্যটা সেখানে দাঁড়িয়ে গিয়েছে। মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। যেখান থেকে দুনিয়া তৈরি হয়েছে সেখান থেকে কোনো মানুষের মৃত্যু কোনো সময় কোনো সেকেন্ডের জন্য বাকি কথা বলে না।
যখন থেকে মৃত্যু শুরু হয়েছে কোন সেকেন্ডের জন্য মৃত্যু হওয়া বন্ধ নেই। প্রত্যেক মিনিটে প্রত্যেক সেকেন্ডে মানুষ মৃত্যুবরণ করতেই আছে। কিন্তু আমার নবী যখন মেরাজে গিয়েছিলেন, বিশ্ব নবী আমার মেরাজে গিয়েছিলেন, আল্লাহ নবী মেরাজে যখন গিয়েছিলেন, গিয়ে দেখলেন মালাকুল মাউত আজরাইল দাঁড়িয়ে রয়েছে, আজরাইল দাঁড়িয়ে রয়েছে, আজরাইল দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী বললেন, ও আজরাইল, কিসের জন্য দাঁড়িয়ে রইলে, দাঁড়িয়ে রইলে? তুমি তো আমার সঙ্গে বলেছিলে তোমার কোনোটা মুহূর্ত মৃত্যু থেকে খালি নয়, খালি নয়, প্রত্যেকটা মুহূর্ত তুমি মৃত্যু কবজ করতে রয়েছো, জান কবজ করতে রয়েছো। তাহলে বলো না, বলো না, বলো না, তুমি এখনো দাঁড়িয়ে রইলে কেন? তুমি তোমার ডিউটি পালন করছো না কেন বলো? জিবরিল আওয়াজ মালাকুল মাউত আজরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনার মেরাজে আসার জন্য, আপনাকে মেরাজে আসার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ডিউটি থেকে কিছু সময়ের জন্য আপনার ভালোবাসায় ছুটি দিয়েছে। কোন সময়ের জন্য তো মালাকুল মাউত ছাড় পায় না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আসবেন আপনার ভালোবাসায়, আপনার মহব্বতে, আপনার প্যারে, আপনার খাতিরে, আপনার মহব্বতে আল্লাহ আমার কাজ ছুটি দিয়েছে। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। একটু মহব্বত করে হয় না সুবহানাল্লাহ? তাহলে আমার নবীর সম্মান আসমানে দিয়েছে না দেয় নাই? একটু মহব্বত করে বলে, একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার আব্বাজান ভাইরা, আমার নবীকে আমরা কেমন চোখে দেখি, আমার নবীকে সম্মান আমরা কেমন করি, আর আমার আল্লাহ আমার নবীকে সম্মান দিয়েছেন কেমন। আরেকটা নমুনা আপনাকে বলি। মনে করে আপনাদের গ্রামে ভীষণ বড় একটা মিটিং হচ্ছে, ভীষণ বড় মিটিং হচ্ছে, গ্রামের সমস্ত লোক সেখানে রয়েছে। এখন সমস্ত গ্রামের সমস্ত লোকের সামনে যদি একজন হাজী সাহেবকে ডেকে বলা হয়, হাজী সাহেব আপনি এসে আমাদের এই স্টেজে একটু একটু বক্তব্য দেন, তাহলে গ্রামের মানুষের সামনে বক্তব্য দেওয়ার জন্য হাজী সাহেবের সম্মান যা আছে আরো বাড়বে না কমবে? এই মহাব্বত করে বলেন, বাড়বে না কমবে? বাড়বে, তাই না? আমার নবী মেরাজে গিয়েছেন, নামাজের টাইম হয়েছে। কি হয়েছে? নামাজের টাইম হয়েছে। আমার আব্বাজান ভাইরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী মেরাজে চলে গিয়েছেন। নামাজের পড়ার সময়টা যখন হয়ে গেল, নামাজটা যখন আদায় হবে, সমস্ত ফারিস্তারা কাতারে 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 দাঁড়িয়ে রইল, সমস্ত ফারিস্তারা দাঁড়িয়ে রইল, সমস্ত নবীরা দাঁড়িয়ে রইল। নামাজ পড়াবে কে? আজকে দিনের ইমামতি করবে কে? মেরাজে ইমামতি করবে কে? কোন ফারিস্তা আজকের দিনের ইমামতিটা করবে? কেউ আগে বাড়ে না, আগে বাড়ে না, আগে যায় না। কোন নবী ইমামতি করবে? না না, আদম নবী ইমামতির জন্য আগিয়ে যায় না, নবী মুসা ইমামতির জন্য আগিয়ে যায় না, নবী ঈসা ইমামতির জন্য আগিয়ে যায় না, নবী ইব্রাহিম ইমামতির জন্য আগিয়ে যায় না, নবী দাউদ ইমামতির জন্য আগিয়ে যায় না। সবাই পিছিয়ে সরে যায়, সবাই বলে আমরা ইমামতি করতে পারবো না, কেউ ইমামতি করে না। আমার আল্লাহ তরফ থেকে আওয়াজ চলে আসলো, রব্বুল আলামিন আওয়াজ দিয়ে দিল, আমার আরশ থেকে আওয়াজ চলে আসলো, আজকে দিনের ইমামতি কোনো ফারিস্তারা করবে না, আজকে দিনের ইমামতি কোনো নবীগণ করবে না, আজকে দিনের ইমামতি আমার হাবিবুল্লাহ করবে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমামতি কেউ করবে না, ইমামতি কোন নবীগণ করবে না, নবী আদম করবে না, নবী ইব্রাহিম করবে না, নবী মুসা করবে না, কেউ করবে না, কোন সাহা কোন ফেরেশতারা ইমামতি করবে না। আজকের দিনের ইমামতি করবে কেবলমাত্র শুধুমাত্র হাবিবুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরে মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। সেই নবীকে ভালোবাসতে রাজি আছি? এই মুসলমান হাতটা দেখান, রাজি আছি? সেই সেই মানুষকে, সেই নবীকে আমরা ভালোবাসতে রাজি আছি? একটু হাতটা তুলে বলে, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নবীজি আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। আমরা নবীকে ভালোবাসতে চাই না ইনশাআল্লাহ? মরণ আগ পর্যন্ত ভালোবাসতে চাই ইনশাআল্লাহ। সেই নবীকে ভালোবাসলে আল্লাহ আমাদের বদলা দেবেন কি দেবেন না? এই জোরে বলেন, দেবেন কি দেবেন না? আল্লাহ বদলা আমাদেরকে দেবেন। শুধু তাই নয়, আমার নবী উম্মাতের জন্য, বিশ্ব নবী উম্মাতের জন্য অনেক কান্না করবেন, আল্লাহর নবী উম্মাতের জন্য অনেক চোখের পানি ফেলবেন। আমার আব্বাজান ভাইরা, আমরা যদি উম্মাতের মতো উম্মাত বলে আমরা যদি দাবি করতে পারি, আমরা যদি উম্মাত মতো উম্মাতের মতো উম্মাত হতে পারি, তাহলে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাকে, আপনাকে, সবাইকে কাউকে বাদ দিয়ে জান্নাতে যাবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মতের মতো উম্মত হতে হবে। ও আমার পুলিশের যুবকেরা, ও পুলিশের আব্বা জান ভাইয়েরা, ও মুরব্বিয়ানে কেরামেরা, পর্দার আড়ালে আমার আম্মা জান মা ওর বোনেরা, আমার আল্লাহ নবী হুকুম দিয়েছে, বিশ্ব নবীর হাদিস শরীফের বর্ণনা, হাদিস শরীফ যদি আমি মান্য করতে পারি, আল্লাহর কোরআনের ফর্মুলা যদি মানতে পারি, না না শুধু নবী দিবস পালন করব, শুধু নবী দিবসটা পালন করব, নবী দিবস পালন করে নবীজির ভালোবাসা পার করে দেব, এমন করলে আপনার হবে না। আল্লাহ নবী আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মা তাকুমুর রাসূল ফাখুযুহু। ও দুনিয়ার জমিনের ঈমানদারেরা, নবীজি তোমাদের জন্য যেটা দেয় তোমরা সেটা ভালো করে মজবুত করে ধরো। নবীজি তোমাদের জন্য যে হুকুমটা দেয় হুকুমটা তোমরা মান্য করো। আমার নবী তোমাদের জন্য যে কাজ থেকে নিষেধ করে দেয় ওই কাজ থেকে তোমরা বিরত রাখো। আল্লাহ নবী বললেন, ও আমার উম্মতেরা, সঠিক সময় নামাজটা তোমরা পড়ো। কোন বান্দা যখন নামাজ পড়বে, আল্লাহ নবী বলল, বাপ মায়ের সেবাটা তুমি করো। কোন বান্দা যখন বাপ মায়ের সেবা করলো, আল্লাহ নবী বলল, অন্যায় ভাবে কারোর উপরে জুলুমটা তুমি করো না। কোন বান্দা যখন জুলুম করবে না, আল্লাহ নবী বললেন, এতিমের মালটা তুমি ভক্ষণ করো না। কোন মানুষ যখন এতিমের মাল ভক্ষণ করবে না, আমার নবী জানিয়েছেন, আমার হাবিবুল্লাহ জানিয়েছেন, জানে রহমত জানিয়েছেন, মা মেলার লাল জানিয়েছেন, ওই উম্মত আমার কথা শোনার জন্য, আমার কথা মেনে চলার জন্য আমি নবীজি ওকে সঙ্গে করে, ওকে সঙ্গে করে, ওকে সঙ্গে নিয়ে আল্লাহর দয়ার জান্নাতে চলে যাব। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, রাসূল বললেন, কোন ব্যক্তি যখন আমার নবীজির, আমি নবী আমার কথাটা শূন্য মান্য করে চলবে, আমি নবীজি বললাম তুমি বিড়িটা খেও না, তুমি যখন বিড়িটা খাওয়া বাদ দেবে, নবীজি বললেন তুমি মদের গ্লাসটা হাতে নিও না। এই মুসলমানের বাচ্চা, আপনি যখন মদের গ্লাসটা হাতে নেওয়া বন্ধ করবেন, আপনি যখন তাসের আড্ডায় তাস পেটা বন্ধ করবেন, আপনি যখন জুয়ার আড্ডায় জুয়া খেলাটা বন্ধ করবেন, আপনি যখন নারীবাজি, ফরেববাজি, চিটিংবাজি, চুগুলখুরি যখন বন্ধ করতে পারবেন, আপনি যখন খাঁটি নবীজির ভালোবাসার উম্মত বলে দাবি করতে পারবেন, আমার রসুল, আমার রসুল মিজানে আপনাকে বাঁচিয়ে নেবেন, আমার নবী মিজানে আপনাকে বাঁচিয়ে নেবেন, আমার নবী পুলসিরাতে আপনাকে বাঁচিয়ে নিয়ে দয়ার জান্নাতে পাঠিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, মহব্বত করে বলুন সুবহানাল্লাহ।
অপরাধ কাজগুলো আমাদের দ্বারা ছাড়ার দরকার আছে না নেই? এই জোরে বলেন, জোরে বলেন। আবারও কথা বলছি, বর্তমানে বর্তমানে মুসলমান সমস্ত জায়গায় অপমানিত, অপদস্থ, নির্যাতিত হচ্ছে কি হচ্ছে না? এই জোরে বলবেন। ট্রেনে, মাঠে ঘাটে, ডাক্তারখানায়, কলেজ, অফিস, আদালত, সব জায়গায় মুসলমান আজ অপমানিত, অপদস্থ, জোরে বলেন, হচ্ছে। এর কারণ একটাই কি জানেন? ইমান, ইমান দুর্বল, ইমান দুর্বল। ইমান যখন দুর্বল হবে, এই মুসলমান তো ছিল একটা সময় বীরের জাতি, এই মুসলমান তো একটা সময় রাজত্ব করেছিল, এই মুসলমান তো রাজত্ব করেছিল যে বিশ্বনবীর জামানায় সাহাবারা অল্প সংখ্যক মানুষ থাকতো, অল্প সংখ্যক সাহাবা নিয়ে যুদ্ধের ময়দানে যেত, ইমানি পাওয়ারে ইমানি বলে হাজার হাজার কাফেরদের উপরে জয় লাভ করতো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের ইমানি পাওয়ার ছিল। মুসলমান ভারতবর্ষের জমিনে রাজত্ব করেছে হাজার বছর ধরে, তাদের ইমানি পাওয়া ছিল, ইশকে নবী তাদের মধ্যে ছিল। আজ তাদের জামানা চলতে চলতে আমাদের মধ্যে ইমান সরতে সরতে বাঘের জাতি থেকে সরতে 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 আজ আমরা মেয়র জাতি হয়েছি। কিসের জাতি? এই জোরে বলে, মেও মেও বোঝেন? মেও মানে কি? জোরে বলে। বিড়াল কি শিয়াল দেখলি ঘরের মধ্যে পালায় না শিয়ালের সঙ্গে যুদ্ধ করতে যায়? কোনটা? কথা বলে না। আরে শিয়াল যদি আপনার ম্যাও বিড়াল যদি শিয়ালকে দেখে, ও বিড়াল ঘরের খুলে যায় না ওর সঙ্গে মারপিট করতে যায়? কোনটা? এই মুসলমান তো আজকে ম্যাও হয়েছে। কি হয়েছে? ছিল বাঘ। এই মুসলমানের সম্মুখে তো কোনো কেউ কথা বলতে পারতো না, তখন ইমানি পাওয়ার ছিল বলে ইমানি পাওয়ার হারাতে হারাতে বাঘ থেকে এখন ম্যাও হয়েছে। ওই জন্য যে যাই বলে মুসলমান ভয়ে কিছু ন্যাজ গুটিয়ে ঘরের মধ্যে চলে যায়, কিছু বলার সাহস পায় না। কথা ঠিক না? এই জোরে বলেন ঠিক না? আবারও বলছি, আবারও বলছি, ভারতবর্ষ রাজত্ব করেছে মুসলমানরা, কথা ঠিক না? জোরে বলেন, জোরে বলেন। যদি এই মুসলমান সমাজ, এই মুসলমান যুব সমাজ আবারও যদি এই নবী দিবসকে কেন্দ্র করে রাসূলুল্লাহ সুন্নাতকে যদি নিজের জীবনে ধারণ করতে পারে, রাসূলুল্লাহ সুন্নাতকে যদি আবারও নিজের জীবনে বাস্তবায়ন করতে পারে, এই মুসলমান যুব সমাজ যদি আবারও মসজিদে যেতে শুরু করে, মসজিদকে আবার আঁকড়ে ধরতে শুরু করে, আমি বলে যাচ্ছি এই ভারতবর্ষের জমিনে বিরোধী পতাকা ছুঁড়ে ফেলে এই ভারতবর্ষের জমিনে আবারও কলেমার পতাকা উড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কথা ভুল বললাম? এ জোরে বলেন, ভুল বললাম? যদি এই মুসলমান সমাজ, মুসলমান জাতি যদি আবারও রাসূলুল্লাহ সুন্নতকে ধারণ করতে পারে, আবারও যদি মসজিদটাকে আঁকড়ে ধরতে পারে, তাহলে এই মুসলমান যুব সমাজের হাতে ইসলামের বিজয় হবে কি হবে না? জোরে বলেন, এই জোরে বলেন, হবে। আর এরা যদি প্রকৃত আবার ঘুরে দাঁড়াতে পারে, আল্লাহ চাইতো এদেরকে ইমাম মাহাদির সঙ্গী আমার আল্লাহ বানিয়ে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম মাহাদির সঙ্গী হবে। আমাদের সংখ্যায় অনেক দেখলেও বাঁশে ঘুণ লাগা বোঝেন? বাঁশে ঘুণ লাগা বলে ঘুণ দেখেছেন? বাঁশ সুন্দরভাবে ঘরের খুঁটি হয়ে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আপনি হাত দেবেন, হাতটা ঢুকে যাবে। দেখতো চাকচিক্য, ভিতরে কথা বলে না, ভিতরে পোকা। ঠিক আমাদের গেটাবে দেখতে নাম কি? আমার নাম সলিমউদ্দিন। তোমার নাম কি? আব্দুর রহমান। ও বড় আল্লাহর ওলি আব্দুর রহমান। তোমার নাম কি? না, আমার নাম আব্দুল মোমেন, সুফি আব্দুল মোমেন। তোমার নাম কি? আমার নাম আব্দুল কাদের। বাবা বড় বড় আল্লাহর ওলি তো। পকেটটা দেখি, ও তোমার পকেটে বিড়ি। আব্দুল মোমেন নাম, পকেটে কি? পকেটে বিড়ি। এই রাস্তায় পড়ে রয়েছিস, মুখে কুকুরে পেশাব করে, নাম কি? আমার নাম আব্দুল কাদের। নাম আব্দুল কাদের। আর ওদিকে নেশা কাটানোর জন্য কুকুরে স্প্রে দিচ্ছে মুখে। এটা গেটাবে নামে কথা বলে না। আরে নামে মুসলমান, কামে মুসলমান না, কথা ঠিক না? আর নামে মুসলমান যদি আমরা হতে পারি, তাহলে কোনো লাভ, কোনো লাভ নাই। আমাদের নামে যেমন হওয়ার দরকার, কামেও আমাদের তেমন হওয়ার দরকার আছে না নেই? জোরে বলে। আমার আব্বাজান ভাইরা, কামে মুসলমান আমাদের কেমন হতে হবে? কামে মুসলমান আমাদের কেমন ভাবে দেখাতে হবে? আল্লাহ নবী সাহাবারা বলল, আল্লাহ নবী সাহাবারা জানালো, না ইসলামের প্রথম কালে আমরা যখন ইসলাম ধর্ম গ্রহণ করলাম, ইসলাম মানার জন্য আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হলো, ইসলাম মানার জন্য আমাদের বিবি বাল বাচ্চা থেকে সরিয়ে দেওয়া হলো, ইসলামকে মান্য করার জন্য আমাদের জমি জায়গাগুলো ছিনিয়ে নেওয়া হলো, ইসলামকে মান্য করার জন্য আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হলো। এরপরে একটা বারের জন্য আমাদেরকে ইমানি ভালোবাসা থেকে কোনোদিনই সরাতে পারে নাই, পারে নাই, পারে নাই। আল্লাহ নবী সাহাবারা বলল, আল্লাহ নবী সাহাবারা বলল, আমরা যখন ইসলাম ধর্ম গ্রহণ করলাম, বিরোধীদের সঙ্গে যখন যুদ্ধের ময়দানে মোকাবেলার সময় হয়ে গেল। মোকাবেলা যখন করতে গেলাম, আল্লাহ নবী সঙ্গে আমাদের রয়েছেন, আল্লাহ নবীর সঙ্গে রয়েছেন, অল্প সংখ্যক অল্প সংখ্যক সাহাবা আমরা রয়েছি। অপর প্রান্তে আমরা দেখলাম হাজার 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 সেনাবাহিনী তারা রয়েছে, আমরা অল্প সংখ্যক মানুষ। না না না, আমরা মনে মনে ভাবতাম আজকে আমরা শহীদ হয়ে যাব, আজকে আমরা মরে যাব, আর আমরা বাঁচবো না, আর ইসলাম ধর্ম প্রচার হবে না, আর ইসলাম ধর্ম ছড়াবে না। আমরা সাহাবারা মনে মনে, আমরা সাহাবারা মনে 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 অনেকটা চিন্তিত হয়ে যেতাম। কিন্তু যুদ্ধ দামামা যখন বেজে যেত, যুদ্ধের ঘন্টা যখন বেজে যেত, আমরা যখন তরবারিটা নিয়ে আল্লাহু আকবার বলে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে যেতাম, ও আল্লাহ পাকের বান্দারা, আমরা একা থাকতাম না, থাকতাম না, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সঙ্গে ফারিস্তা পাঠিয়েছে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবারা বলেন, ইসলাম মানার জন্য আমাকে বাড়ি থেকে তাড়িয়েছে, ইসলাম মানার জন্য পরিবার ছেড়ে তাড়িয়েছে, ইসলাম মানার জন্য জায়গা জমি ছিনিয়ে নিয়েছে, ইসলাম মানার জন্য যুদ্ধের ময়দানে গিয়েছি, যুদ্ধ করার জন্য মানুষ সংখ্যক আমাদের অনেক কম, অপর প্রান্ত অনেক মানুষ। আল্লাহ নবীর ভালোবাসায়, আল্লাহ নবীকে ভালোবেসে জীবনের পরোয়া না করে আল্লাহু আকবার বলে আমরা যখন যুদ্ধের ময়দানে নেমেছি, আমরা দেখেছি আমরা এক নয়, আমরা এক নয়, আমাদের সঙ্গে আল্লাহ ফারিস্তা পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আস্তে করে বলেন সুবহানাল্লাহ। আরে জোরে তাকবীর দেন না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার আব্বাজান ভাইরা, সত্যের পথে থাকলে সাহায্য করার মালিক, এই জোরে বলেন, আরো জোরে বলেন। ভাই, আমি আপনার বানিয়ে গল্প বলি না, এটা সত্যিকার একটা ঘটনা বলি। আসামে আমি জলসায় যাই, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি কিছুদিন আমি আসামে থাকি। আসামে একজন আল্লাহর ওলি ছিলেন, যার নাম প্রচারিত বাসকান্দি হুজুর নামে। কি নামে? বাসকান্দি। কি নাম? বাসকান্দি। যদি কারোর মনে হয় ইউটিউবে একটু সার্চ দেবেন, আসামের বাসকান্দি হুজুর লিখলে ওনাকে পাবে। এই বাসকান্দি হুজুর তিনি নেই, তিনি ইন্তেকাল করেছেন। আসামের একটা সময়, আমি আবারও বলছি, সত্যের পক্ষে লড়লে আল্লাহর পক্ষ থেকে সহযোগিতা আসবে। বাসকান্দি হুজুর রহমাতুল্লাহ আলাইহি তানার সময় তিনি আল্লাহর মস্ত বড় একজন আল্লাহর ওলি, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির সমতুল্য সময়ের তিনি উনি আল্লাহর ওলি। তো হঠাৎ করে আসামের জমিনে মুসলমান আর অন্য ধর্ম অবলম্বীর মাঝে রাইট বাঁধে।
ওই জায়গাটায় মুসলমান অনেক কম, পার্শ্ববর্তী এলাকায় হিন্দু হিন্দু ভাইরা, অন্য সম্প্রদায় ভাইরা অনেক। তারা কি করছে, মুসলমানদের মারার জন্য ব্যাপক একটা পাহাড় পাহাড় মানুষ আসছে। এরা এখান থেকে দেখছে এত পরিমাণ মানুষ আসছে, এত পরিমাণ মানুষ আসছে যে শুধু কালো দেখা যাচ্ছে। ওরা আসছে হে মুসলমানদেরকে মারতে। আসতে গিয়ে একটা ছোট্ট একটা এরকম উঁচু ঢেউ খোলা মতো একটা পাহাড় মতো আছে ছোট্ট। আমি নিজে চোখে সেই স্পটে গিয়েছি এবং সেটা দেখেওছি। তো ওই অতগুলো মানুষ আসছে, কোথাও কিচ্ছু না। ওই ঢিবিটা যখন পার হচ্ছে, একা একা পড়ে মরে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরে মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। তো এই অবস্থা দেখে কিছুজন মানুষ ফিরে গেল, আর কিছুজন মানুষ ওখানে ইন্তেকাল হলো। পরবর্তী অবস্থা স্বাভাবিক হওয়ার পর ওরা আবার এদের কাছে এসে জিজ্ঞাসা করেছিল যে তোরা তো এই করা মুসলমান মানুষ, তা যেদিন তোদের সঙ্গে ঝগড়া হয় তোরা অত মানুষ কোথায় পেয়েছিলিস? বললো কেন? বললো তোরা এই পাহাড়ের উপরে অতগুলো অত বড় বড় অত বড় বড় মানুষ রেখেছিলিস, আমরা যাচ্ছি আমাদের পিঁপড়ের মতো ধরে আছাড় মারছিস, আমরা দেখছি, আমরা লাস্টের ভয়তে গেলাম না। ওরা বললো কই আমরা তো কেউ যাইনি, আমরা দূর থেকে দেখছিলাম তোরা ওখানে পা স্লিপ খেয়ে পড়ছিস আর তোরা মরে যাচ্ছিস। কিন্তু ওখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পক্ষ থেকে ফারিস্তা পাঠিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ, এই মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। সে আল্লাহ আজও আছে না নেই? জোরে বলেন। আজও যদি আমরা ঈমান শক্ত করে, ঈমান মজবুত করে, আজও যদি আমরা রাসূলুল্লাহ প্রেম ভালোবাসা ইসলামটাকে বুকের মধ্যে ধারণ করে আজও যদি আমরা ঈমান মজবুত করে নামতে পারি, আল্লাহ কি আমাদের তাড়িয়ে দেবে? এই জোরে বলেন, আরো মহব্বত করে বলেন। তবে যদি আমি বাটি এক টানে খেয়ে খেয়ে যদি চলতে চলতে যাই, তাহলেও তো উল্টো রিয়াকশন হবে। তাহলে আমাদের পরিবর্তন হওয়ার দরকার আছে না নেই? একটু জোরে বলেন। বান্দা যদি এক পা আল্লাহর দিকে পরিবর্তনের রাস্তা দেখায়, আল্লাহ ওই বান্দার উপরে দশ ভাগ রহমত দিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ। আমার আব্বাজান ভাইরা, শেষ জামানার নবীর উম্মতের কত ফ্যাসিলিটি আমার আল্লাহ দিয়েছেন তার ইয়াত্তা নেই। দুনিয়ার জমিনে যেমন ফ্যাসিলিটি, আখিরাতের জমিনও শেষ জামানার নবীরও উম্মতের তেমন ফ্যাসিলিটি। জোরে বলুন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? দেখতে দেখতে ঘড়ির কাঁটা একটা বেজে গেছে। আমার পরবর্তী হুজুর তিনি এখনই চলে আসবেন। আমি আপনাকে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীকে ভালোবাসলে, নবীকে আজকে নবী দিবস রবিউল আউয়াল, নবীজির ভালোবাসা, যে নবীর সম্মান মান মর্যাদা এত দিয়েছে, ওই নবীকে ভালোবাসলে আমার আল্লাহ কি করবেন? হাদিস শরীফের বর্ণনা, হাদিস শরীফের বর্ণনা। আনা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বললেন আল্লাহ নবী বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া হাবিবি কসমতুল কিয়ামাতা কিসমাতাইন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতটাকে দুই ভাগে ভাগ করলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতটাকে দুই ভাগে ভাগ করলাম। আল্লাহ নবী বললেন, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, কিয়ামতটাকে দুই ভাগে ভাগ করে আপনি কি করবেন? দুই ভাগে ভাগ করে আপনি কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, এ আমার হাবিবি, হাসরের মাঠে যখন আপনি পেরেশানিতে পড়ে যাবেন, হাসরের মাঠে যখন আপনি টেনশনে পড়ে যাবেন, হাসরের মাঠে যখন আপনি অনেক টেনশনে পড়ে যাবেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কসমতুল কিয়ামাতা কিসমাতাইন, আমি আল্লাহ কিয়ামতটারে দুই ভাগে ভাগ করে দেব। ও আমার নবী শোনো না, এক ভাগে আমি থাকবো, এক ভাগে তুমি নবী থাকবে, এক ভাগে আমি আল্লাহ থাকবো, আর এক ভাগে তুমি থাকবে, এক ভাগে আমি আল্লাহ থাকবো, আর এক ভাগে নবী তুমি থাকবে। আল্লাহ বলল, নবী গো, তুমি তুমি যখন কাঁদবে, তুমি যখন কাঁদবে, তুমি যখন কাঁদবে, উম্মতের জন্য চোখের পানি ফেলবে, আমি আল্লাহ তোমার দিকে দেখতে থাকবো আর বলবো, নবী গো, নবী গো, নবী গো, কান্না করো না, কান্না করো না, রহমাতি রহমাতি রহমাতি, আমার রহমত, আমার রহমত তোমার গুনাহগার উম্মতদের জন্য। আরো জোরে ভাই না সুবহানাল্লাহ। আল্লাহ বললেন কসামতুল কিয়ামাতা কিসমাতাইন, আমি আল্লাহ কিয়ামতটার দুই ভাগ করব, নিসফুল লি ওয়া নিসফুল লাকা, এক ভাগে আমি আল্লাহ আর এক ভাগে নবী তুমি। এর জোরে বলুন সুবহানাল্লাহ, এই মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। এক ভাগে আমি আল্লাহ, এক ভাগে তুমি। ও নবী, তোমার উম্মতের জন্য তুমি যখন কাঁদবে, চোখের পানি ফেলবে, আমি আল্লাহ তখন বলবো ইয়া হাবিবি রহমাতি রহমাতি রহমাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। হাবিব কান্না করো না, কান্না করো না, আমি আল্লাহ, আমার রহমত তোমার জন্য আছে। একটু মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। কিয়ামতের আমার আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং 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 কিয়ামতটাকে আমার আল্লাহ দুই ভাগ করবেন আমার নবীর ভালোবাসায়। তাহলে আমার নবীর শান, আমার নবীর মর্যাদা, এবং আমরাও শেষ জামানার নবীর উম্মত, আমাদের শান মর্যাদা আছে না নেই একটু বলেন তো, এই একটু জোরে বলেন, এই জোরে বলেন না। মনে করেন একজন হাজী সাহেব।